সারা দুনিয়া বাঙালির কাছে খবর পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে সংবাদ মাধ্যমের মাধ্যমে, সমাজ মাধ্যমের মাধ্যমে। সেখানে যেন এই খবরটা পৌঁছায় যে বেশ কয়েক লক্ষ টাকার বই বিক্রি হয়েছে আজকে, যতটা সম্ভব, যতটুকু কম দামের মধ্যে সম্ভব। কারণ যে পরিমাণ ক্ষতি হয়েছে, যে কোটি টাকার বা যে লাখ টাকার ক্ষতি হয়েছে, তার খানিকটা অন্তত যেন পূরণ করা সম্ভব।
আমি হাওড়া থেকে আসছি। এদের পাশে তো দাঁড়ানো আমাদের সকলেরই উচিত। আর মূলত ওই কারণেই আরও এসেছি। আর দরকার তো বই সবসময়।
বই বিক্রি হচ্ছে কেমন?
খুব ভালো।
মানে এই যে যেটা হচ্ছে আজকে, যে উদ্যোগটা নেওয়া হয়েছে, তাতে কি কিছুটা আশা দেখা যাচ্ছে যে যেটা ক্ষতি হয়েছিল?
কিছুটা ক্ষতি মানে পূরণের তো আশা দেখা যাচ্ছে।
Roy book stall, Ashis book stall, Karuna book stall, Freedom Group, AK printer, Shubho books, TK binding works, Baibhashik, Biswanath book store, Samrat Boighar, new Soma book, Akash books, Anjan publishers, Biswas book stall, Sujan book supplier, Shail Pustakalaya, Shyamal book stall, Maiti book house, Dhansiri, Akshar Prakashani, Shrima.
এইটা মানুষের ভাবা উচিত, এই চিন্তাধারা নিয়ে করা উচিত।
কারণেই আমি মনে করছি এই বর্তমান সময়ের নিরিখে দাঁড়িয়ে যে ভিজে বইমেলার উদ্যোগ যারা নিয়েছেন, যে উদ্যোক্তারা নিয়েছেন এবং যে পাঠক পাঠিকারা এতে অংশগ্রহণ করছেন, আমরা যারা ক্ষুদ্র ক্ষমতায় অংশগ্রহণ করছি, আমরা আসলে বাংলা ভাষার পক্ষে দাঁড়াচ্ছি, বাংলা অক্ষরের পক্ষে দাঁড়াচ্ছি, জ্ঞানের পক্ষে দাঁড়াচ্ছি, বইয়ের পক্ষে দাঁড়াচ্ছি এবং অত্যাচারী শাসকের বিরুদ্ধে দাঁড়াচ্ছি।
দিল্লির বেঙ্গল অ্যাসোসিয়েশন 1957 সালে পশ্চিমবঙ্গের তদানীন্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধান রায়ের হাতে গঠিত। সেই আমরা একটা ঐতিহ্য নিয়ে চলেছি। আর এটা ছাড়া যেটা রয়েছে, যেহেতু দিল্লি রাজনৈতিকভাবে ভরকেন্দ্র বহুদিন ধরে হয়েছে 1911 থেকে, সব কিছু মিলিয়ে প্রায় 170-180 বছরের একটা ঐতিহ্য রয়েছে বাঙালিদের।
যারা বলে বাংলা কোনো ভাষাই নয়, আমার রাষ্ট্রদ্রোহিতা, এই ভিজে বইমেলাও এবং এই মঞ্চ তার বিরুদ্ধে আসলে ক্ষুদ্র নয়, অত্যন্ত প্রতিবাদের পদক্ষেপ।
চারুশিল্প দেখি বা অন্যান্য কিছু দেখি, ছবি আঁকা, নাটক, এসবের ক্ষেত্রেও বহুদিন ধরে বহু কাজ করে এসেছে দিল্লিতে। কিন্তু বর্তমানে আমরা যখন রয়েছি তখন মানে দিল্লিতে যারা বাঙালিরা বেঁচে রয়েছি বা সাংগঠনিকভাবে কাজ করার চেষ্টা করছি, সাংস্কৃতিক কাজকর্ম, তখন আমরা এটা বারবার করে বুঝতে পারছি যে একটা আগ্রাসন কাজ করছে বাঙালিদের বিরুদ্ধে।
আমি আপনাদের সঙ্গে চিরকাল আছি, চিরকাল থাকবো, এই প্রতিবাদের জায়গা থেকেই থাকবো। এই কলেজ স্ট্রিট বাংলা বই, বাংলা ভাষা, বাংলা ছাপার অক্ষর চিরকাল যেন অত্যাচারী শাসকের বিরুদ্ধে অবস্থান নেয়, সাধারণ মানুষের পক্ষে অবস্থান নেয়, বাংলা ভাষা বাঙালির পক্ষে যাতে অবস্থান নেয়।
ওখানে বাঙালিরা সংখ্যালঘু।
ধন্যবাদ।
এখন সংখ্যালঘু, যেখানে বাঙালিরা সংখ্যালঘু সেখানে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের অন্যতম প্রধান অবলম্বন হচ্ছে বই।
অনির্বাণের নামের মানে ধরলে ঠিক বোঝা যাবে যে কেন অনির্বাণ এই কথাটা বলতে চাইছেন, যে আলোর যে আগুনের শিখা কখনো নিভে না, তাই চন্দ্র অনির্বাণ, ঠিক সেইভাবেই একটু ভাষা, চেতনা, সংস্কৃতি তাকে জাগিয়ে রাখা দরকার।
আর বাংলা বইয়ের যে ভরকেন্দ্র, সেখানে যখন আঘাত লাগবে তখন আমি জানি না কলকাতাবাসীরা কতটা ব্যাপারটা বুঝতে পারবেন, আমাদের বোধহয় বুকের পাঁজর খসে যায়।
ভাষা ও চেতনা নিয়ে কাজ করছে দীর্ঘদিন ধরে ইমামুল হক, অধ্যাপক ইমামুল হক উপস্থিত হয়েছে মঞ্চে। ইমামুলকে অনুরোধ করবো কিছু কথা বলার জন্য।
তো সেই পরিস্থিতিতে আমাদের এগিয়ে আসার কথা ছিল। সেই সময় আমাদের দিল্লির বিভিন্ন পুজো সংস্থাগুলো রাজ্য সরকারের সঙ্গে একটা সমন্বয়ের কাজ বেঙ্গল অ্যাসোসিয়েশন করছিল।
মির্জা গালিব একটা কথা বলেছিলেন, এক কিতাব এক কদম, একটা বই একটা পদক্ষেপ।
তাদের সঙ্গে কথা বলা হয়েছে, বিভিন্ন সংস্থার সঙ্গে কথা বলা হয়েছে, ব্যক্তিগত সদস্যদের অনুপ্রাণিত করা হয়েছে।
একটা বই যখন আমরা পড়ি তখন একটা মানুষের সারা জীবনের অভিজ্ঞতার খানিকটা সারাংশ আমি পেয়ে যাই একটা পাতার মধ্যে।
তারা নিজেরা যতটুকু যে যেরকমভাবে পেরেছেন অনুদান দিয়েছেন। সব কিছু মিলিয়ে একটা এককালীন 2 লক্ষ টাকা বেঙ্গল অ্যাসোসিয়েশন এই কলকাতা ক্রিয়েটিভ পাবলিশার্স অ্যাসোসিয়েশনের হাতে তুলে দিতে পেরেছে স্বনির্ভরের মাধ্যমে, যাতে আমাদের যে সমস্ত ছোট মেজো
আমি অনুজ বন্ধু মারুফকে ধন্যবাদ জানাবো যে আমাদের একটা স্বভাব আছে, আমরা বাঙালি দুই প্রকার, আমি বলি বাঙালি একটা আর একটা কাঙালি। অনেকে মানসিকভাবে কাঙালি হয়ে গেছে। মুম্বাই ভেসে যাওয়ার পর যখন এগুলোকে বলে স্পিরিট অফ মুম্বাই।
বই প্রকাশনা সংস্থা অথবা মুদ্রণ সংস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হাতে কিছুটা অন্তত সাহায্য পৌঁছে দেওয়া যায় এবং এটা বলা যায় যে আমরা তাদের পাশে আছি।
দিল্লি হলে তাই বলা হয়, আর কলকাতা হলে শুধু দোষ দেখা হয়, দুয়ারে মিষ্টি অমুক তমুক। কলকাতার যে একটা স্পিরিট আছে, কলকাতার যে একটা
বইমেলা মানে আসলে একটা আনন্দ উৎসব, কিন্তু আমাদের এবারের বইমেলাটা আনন্দ উৎসব নয়।
নমস্কার। গত শনিবার
অনেকটা কি বলবো, ভেঙে পড়ার পরে মৃত বাড়িতে যেমন শ্রাদ্ধ অনুষ্ঠান হয়, একটু আবার নতুন করে জেগে ওঠার জন্যে আমাদের এই অনুষ্ঠানটাও সেরকমই।
বিকেলবেলা আমার অত্যন্ত ঘনিষ্ঠ ভাই রঞ্জন দাস একটা চিঠি নিয়ে এলো আমার কাছে।
আমরা 23শে সেপ্টেম্বর 2025 বাংলা প্রকাশনার ইতিহাসে যে দুর্ভাগ্যজনক একটি দিন, যেদিন কোটি কোটি টাকার বই এবং বই ছাপার যে সামগ্রী, কাগজ, তার যে ক্ষতি হয়েছিল, সেই ক্ষতির একটা ক্ষতিপূরণ আমি বলবো না, ক্ষতির পাশে দাঁড়ানো, তারই একটা উদ্যোগ হিসেবে আমরা সেই দিনই ঠিক করি যে একটা এরকম রিলিফ ফান্ড তৈরি করার, এবং কলেজ স্ট্রিট রিলিফ ফান্ড আমরা তৈরি করি।
এই কলকাতা ক্রিয়েটিভ পাবলিশার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা নিমন্ত্রণ জানিয়েছে। হঠাৎ করেই ও মারুফ হোসেন অর্থাৎ অভিযান পাবলিশার্সের কর্ণধারকে নিয়ে আমার কাছে এলেন। আমি জানি না কি কৌশলে ওরা আমার সাথে চলে এলেন এবং আমিও ওদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেলাম।
সেখানে দিল্লি বেঙ্গল অ্যাসোসিয়েশন, স্বনির্ভর এরা সাহায্য করে এবং দেখা যায় যে প্রায় 4,10,000 টাকা আমাদের এই ফান্ডে উঠেছে।
প্রশাসনের তরফ থেকে আমিও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। প্রথম যখন আমফান হয়েছিল প্রায় 1.75 কোটি টাকার
তার থেকে আমরা 3,42,000 টাকা 65টি সংস্থাকে তার মধ্যে থেকে অর্থ সাহায্য করতে পেরেছি সরাসরি, এবং বাকি টাকার বই আমরা আজকে এই ভিজে বইয়ের বইমেলা থেকে কিনব।
কাগজের গায়ে জল লেগে শেষ, বইও ছিল, 524 দিন কাগজও ছিল, মধ্যে জল ঢুকে সব শেষ হয়ে গেল।
যদি আগামী দিনে আরও কিছু করতে পারি আমরা অবশ্যই চেষ্টা করব। তো আমার মনে হয় যে কলেজ স্ট্রিটে প্রায় 9টি সংগঠন আছে আরও, তো সবাই মিলে ভাবে যে চেষ্টা করা যায়, একটা বড় কিছু করা নিশ্চয়ই সম্ভব।
তো এইভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি কলেজ স্ট্রিট বই পড়া নিয়ে। আশা করি কলকাতা।